প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, যারা এবার দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা দিয়ে উঠলে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর। এবার মাধ্যমিকে সবাই পাশ। কারণ জানলে অবাক হবেন। দেখে নিন আজকের এই ভিডিওতে তোমাদের নতুন আপডেট। পর্ষদ কী কারণ জানাচ্ছে যে এবার মাধ্যমিকের জন্য কেউ আর ফেল করছে না, সকলেই পাশ করবে। বিগত দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার শেষ তারিখ হলো বারোই ফেব্রুয়ারি। কিন্তু মাধ্যমিকের মূল যে সাতটি বিষয় রয়েছে অলরেডি সেই সমস্ত বিষয়ের পরীক্ষা হয়ে গিয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বর্তমানে তাদের মনে বিভিন্ন প্রশ্ন ঘোরাফেরা করছে। অনেকেই মনে করেছেন এবছর অধিকাংশ মাধ্যমিক পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হবে। একথাটা কতটা সত্যি এবং তুমি যদি একটা বিষয়ে ফেল করো তাহলে কি পুরো ফেল? বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবে যে এবার দু হাজার চব্বিশের ফাইনাল পরীক্ষায় আদেও সবাই পাশ করছে কি কিছু কিছু ছাত্রছাত্রী ফেল করছে, তা এই ভিডিওতে সম্পূর্ণ তোমরা জানতে পারবে বিস্তারিত খবর। মাধ্যমিক পরীক্ষায় কারা কারা ফেল করছে বা পাশ করছে। সোশ্যাল মিডিয়া জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উক্তি ভাইরাল হচ্ছে। সেই উক্তিগুলি ইঙ্গিত করছে এবারে যে সকল পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের অতিরিক্ত নম্বর সহকারে পাশ করিয়ে দেওয়া হবে। এবং যেহেতু সামনে লোকসভা ভোট, সেক্ষেত্রে কি সত্যি ছাত্রছাত্রীদের বেশি নাম্বার সহকারে পাশ করিয়ে দেওয়া হবে? যেসব ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় স্কুলে প্রজেক্ট জমা দেয়নি, সেক্ষেত্রে স্কুল যদি কোনো প্রকার নম্বর না দেয় তাহলে সেই ছাত্রছাত্রীদের পাশ করানো হবে না। কিন্তু কোনো ছাত্র বা ছাত্রী যদি মাধ্যমিকের সমস্ত প্রজেক্ট জমা করে এবং সমস্ত পরীক্ষায় বসে, তাহলে ওই পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হতে পারে। মাধ্যমিক প্রজেক্টে ছাত্রছাত্রীদের দশ নম্বর দেওয়া হয় এবং লিখিত পরীক্ষায় যদি কোনো ছাত্রছাত্রী বারো, তেরো কিংবা চোদ্দো পায়, তাহলে ওই পরীক্ষার্থীকে গ্রেস নাম্বার পনেরো করিয়ে প্রজেক্ট এবং লিখিত পরীক্ষায় মোট পঁচিশ নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু এটি কোনো সরকারি নিয়ম বা ঘোষণা নয়। যে শিক্ষক ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার খাতা দেখবে সেই শিক্ষক যদি চায় তাহলে ছাত্রছাত্রীদের গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে।
এক্ষেত্রে জানিয়ে রাখি, দু হাজার তেইশ সালে ট্যাবের টাকা দেওয়ার সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বাড়িয়ে দাও নম্বর। তাই আশা করা যাচ্ছে কোনো ছাত্রছাত্রী যদি কোনো বিষয়ে একটু কম নম্বর পায় তাহলে সেই বিষয়ে গ্রেস নম্বর দিয়ে নম্বর বাড়িয়ে দেওয়া হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।